নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুড়ির মোয়ার একটি রেসিপি নিয়ে। মুড়ির মোয়া তৈরি করার জন্য আমি এখানে মুড়ি নিয়েছি। মুড়ি আমি একটা ঝাঁঝরির সাহায্যে বেশ ভালো করে চেলে নিয়েছি, যাতে মুড়িতে ধুলোবালি না থাকে। আর নিয়েছি আখের গুড়, আর লাগছে জল। মুড়ির মোয়া, খইর মোয়া, যে কোনো ধরনের মোয়া আখের গুড় দিয়ে করলেই ভালো হবে। অনেক সময় বর্ষাকালে বা অনেক দিন ঘরে থাকলে মুড়ি যদি নরম হয়ে যায়, শুকনো খোলায় মুড়ি ভেজে নিলে মুড়ি আবার মচমচে হয়ে যাবে। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই মুড়ির মোয়া তৈরি করি। গ্যাস ওভেনে কড়া বসিয়েছি, এতে দিয়ে দেব চায়ের কাপের এক কাপ জল। এতে বেশি জলের প্রয়োজন নেই। আর দিয়ে দেব আখের গুড়। জলের সাথে আখের গুড় বেশ ভালো করে গলিয়ে নেব। জলের সাথে গুড় মেল্ট হতে শুরু করে দিয়েছে। জলের সাথে গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। জাল দিয়ে দিয়ে পাক আসা পর্যন্ত অপেক্ষা করব। মোয়ার জন্য গুড়ে ঠিকঠাকভাবে পাক এসছে কি না বুঝবেন কীভাবে? যখন দেখবেন চটচটে হয়ে গেছে তখন বুঝে নিতে হবে মোয়ার জন্যে গুড়ে ঠিকঠাক পাক চলে এসছে। এখনও পাক আসেনি, আর একটু জাল দিয়ে নেব। আবারও দেখে নেব।
গুড়ে প্রায় পাক চলে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। হাই ফ্লেমে নাড়াচাড়া করলে গুড় পুড়ে যেতে পারে, আর গুড় পুড়ে গেলে স্বাদে মোয়া তেতো হয়ে যাবে। গুড়ে পাক চলে এসছে। যখন দেখবেন গুড়ের এই গুড় চটচটে আঠালো হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে মোয়ার জন্য গুড় রেডি। এবার অল্প অল্প করে মুড়ি মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। গুড়ের সাথে মুড়ি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করব না, যতটা গরম হাতে সহ্য হয় অল্প গরম থাকতে থাকতে মোয়ার আকারে শেপ দিয়ে নেব। হ্যাঁ, গ্যাস গ্যাস ওভেন থেকে আমি নামিয়ে নিয়েছি। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি যাতে মোয়া তৈরি করার সময় আটকে না যায়। দু হাতের সাহায্যে চেপে চেপে মোয়ার আকারে শেপ দিয়ে নেব। আমি মিডিয়াম শেপে তৈরি করছি, ছোট বড় আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। মোয়া আমি তৈরি করে নিয়েছি। কিছুটা মুড়ি আমার শক্ত হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে আটকে গেছিলো। আবারও গ্যাসের ফ্লেমটাকে অন করেছি।
মুড়ির সাথে শক্ত হয়ে যাওয়া গুড় নরম হয়ে গেছে। এবারে এই বাকি মুড়িটাও মোয়ার আকারে শেপ দিয়ে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মুড়ির মোয়া রেডি। আমি একটা থালায় সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।